নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো চানা মশলা আর তার সাথে গরম গরম নান। প্রথমে আমরা বানিয়ে নেবো চানা মশলা। চানা মশলার জন্য যে যে জিনিসগুলি লাগবে সেইগুলি হলো, আমি এখানে ছয় থেকে সাত আট ঘন্টা ভিজিয়ে রেখেছি বড় কাবলি ছোলাটা, আর সঙ্গে একটা আলু, আর এই যে এখানে পেঁয়াজ কুচি, রসুন, আদা, দুটো টমেটো, একটা কাঁচা লঙ্কা। আমি এগুলো ভালো করে মিক্সিতে পেস্ট করে নেব। স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, সর্ষের তেল। আর আমি একটা এখানে ভাজা মশলা তৈরি করে নেব, সেই জন্য এখানে আমি অল্প ধনে নিয়েছি, একটা তেজপাতা নিয়েছি, কিছু শুকনো লঙ্কা নিয়েছি, ছোট গোটা এলাচ আছে, গোটা জিরে আছে, আর একটু মৌরি দিয়ে আমি একটা ভাজা মশলা করে নেব, আর অল্প লঙ্কা গুঁড়ো। ভালো করে আমি টক দইটা মাখিয়ে নিলাম। এরপর আমি এর মধ্যে ময়ানের জন্য সাদা তেল দিয়ে দিলাম। ভালো করে করে মেখে নেব। এরপর এটা মেখে রেখে দেবো সাত আট ঘন্টার জন্য। এই চানা মশলা তো সবজি বানাবো, সেই জন্য আমি সাত আট ঘন্টা জল দিয়ে ভিজিয়ে রেখে দেবো।
The next day.
এরপর আমি সাত থেকে আট ঘন্টা ভেজানো ছোলাগুলো আমি একটা সিটি দিয়ে নেবো। অল্প নুন হলুদ নুন দিয়ে দেবো। দিয়ে আমি একটা সিটি দিয়ে সেদ্ধ করে নেবো। আমি একটা ভাজা মশলা করে নেবো। এর জন্য প্রথমে একটা তেজপাতা দিলাম, চারটে শুকনো লঙ্কা দিলাম, চারটে ছোটো এলাচ, দুটো লবঙ্গ দিলাম, একটু গোটা জিরে দিলাম, একটু গোটা ধনে দিলাম, অল্প একটু মৌরি দিলাম। আমি ভাজা মশলাটা মিক্সিতে পিষে নেব। আমি রসুনটা পেস্ট করে নেব।
আমি আদাটা পেস্ট করে নিলাম। এরপর আমি পেঁয়াজটা একটু পেস্ট করে নেব। আচ্ছা, যতক্ষণ আমার এই প্রেশারটা ফুলছে ততক্ষণ আমি এই চানা মশলার মশলাটা তৈরি করে নেব। আমি এরপরে সরষের তেল দিয়ে দিলাম। এরপর আমি রসুন বাটাটা দিয়ে দিলাম, তারপর পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। পেঁয়াজ রসুনটা আমার একটু কাঁচা গন্ধ চলে গেছে। এরপর আমি এটা আদা বাটাটা দিয়ে দিলাম। যতক্ষণ না কাঁচা গন্ধ যাচ্ছে ততক্ষণ আমি একটু নাড়াচাড়া করবো। আমার পেঁয়াজ, আদা, রসুন সব ভালোভাবে একটু ভাজা হয়ে গেছে। আমি এরপর একটু হলুদ গুঁড়ো দেবো। এরপরে আমি কেটে রাখা টমেটোটা দিয়ে দেবো। টমেটোর মধ্যে এই টমেটোর মধ্যে একটু লবণ দিলে তাড়াতাড়ি টমেটোটা গলে যায়। তো লঙ্কা গুঁড়োটা দিয়ে দিলাম। মশলাটা আমার খুব সুন্দর কষা হয়ে গেছে। আমি এরপরে অল্প সামান্য একটু জল দেবো।
মশলাটা আমার কষানো হয়ে গেছে। এই যে মশলা থেকে তেল ছাড়তে শুরু হয়েছে। এরপর আমি প্রেসার কুকারটা আস্তে আস্তে খুলবো। খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে, আলুটাও সিদ্ধ হয়ে গেছে। আমি এই আলুটা এর মধ্যে পুরো একদম ঘেঁটে দেবো। আমি এই জল সমেত এরপর এটা আস্তে আস্তে ঢেলে দেবো। আমি আলুগুলো এতে করে পিষে আমি এরপর মধ্যে দিয়ে দেবো। আমার চানা মশলা রেডি। আমি এরপর একটু চানা মশলাটা দিয়ে দেবো অল্প করে। ভাজা মশলা করেছিলাম সেটা আমি অল্প উপর থেকে একটু ছড়িয়ে দেবো। আমার চানা মশলা রেডি। আমি এরপরে এটা একটা পাত্রে ঢেলে নেব। ছ ঘন্টা আগে আমি যে ময়দাটা মেখে রেখেছিলাম সেটা আমি এখন খুলে দেখাচ্ছি। এই দেখুন, খুব সুন্দর ফেপেছে, খুব সুন্দর ভালোভাবে একদম নরম হয়ে গেছে। আমার ময়দাটা মাখা হয়ে গেছে। আমি এরপর এটা লেচি কেটে নেব। মধ্যে একটু সাদা তেল মাখিয়ে নেব। আমি এখন কড়াই গরম হয়ে গেছে। আমি নান ছাঁকার জন্য সাদা তেল দিয়ে দিলাম কড়াইয়ে, চলে এসছে। আমি এরপর এটা দিয়ে দিলাম। খুব সুন্দর ফুলে উঠেছে। এরকম করে আমি সব নানগুলো ছেঁকে নেবো।